টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে পনেরো সদস্যের বাংলাদেশ দল গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, যেখানে বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুতি আর পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে তিন ম্যাচের সিরিজ খেলছে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে। আর সেখানেই নিজেদের আত্মবিশ্বাসে বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। সহযোগী এই দেশের বিপক্ষে সিরিজ হেরেই বসেছে টাইগাররা। বিশ্বকাপের আগে এমন হার স্বাভাবিকভাবেই ধাক্কা দিয়েছে দলের ওপর। কথা উঠেছে বৈশ্বিক আসরের প্রস্তুতি নিয়েও। বিশ্বকাপ দলে পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু অবশ্য সরাসরি না বলেছেন। তিনি বলেন, এটা গতবাঁধা একটা নিয়ম ছিল, বাড়তি সুবিধা নেওয়ার জন্য প্রত্যেক দলকে সুযোগ দেওয়া হয়েছিল। সে আলোকে চব্বিশ তারিখ দুবাই সময় রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দলে পরিবর্তনের সুযোগ ছিল। লিপু বলেন, প্রোটোকল অনুযায়ী ক্যাপ্টেন, কোচ এবং আমরা নির্বাচকরা বসে কিছুক্ষণ আলাপ করেছিলাম। এ মুহূর্তে যে দল আছে সে দলটাই বহাল রেখেছি। বিশ্বকাপে যাতে ভালো করতে পারি সেই আশা করছি। যে দল নির্বাচন করেছিলাম সেই দলের উপরই আস্থা রাখছি। অবশ্য বিশ্বকাপের আগে ঘুরে দাঁড়াবে দল, দাবি লিপুর। বিশেষ করে দুই প্রস্তুতি ম্যাচে ভালো উইকেটে খেলা নিয়ে আশাবাদী তিনি। আমরা সময় পাবো, প্রস্তুতি ম্যাচও খেলব। প্রত্যেক খেলোয়াড়, দল, দেশ, মানুষ আশা রাখছে দল যেন ভালো করে, এই প্রত্যাশা থাকবে। আমার বিশ্বাস যে কয়দিন ট্রেনিংয়ের সুযোগ পাবো, সাথে দুটি ওয়ার্ম আপ ম্যাচ, সেখানে ভালো উইকেটে খেলার সুযোগ পাবো। আমার বিশ্বাস তারা আস্থার জায়গা ফিরে পাবে। লিপুর ভাষ্য, ফর্ম যথেষ্ট ভালো নাও হতে পারে, তবে আস্থার জায়গা অর্জন করতে পারবে। যদিও প্রতিপক্ষ ভারত অনেক শক্তিশালী দল, তারপরও যেই দুই ভেন্যুতে বিশ্বকাপ ম্যাচ আছে সেই দুই ভেন্যুতেই প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবো। এই ভেন্যুর চেয়ে অনেক ভালো উইকেট হবে।